অনেকেই রিকোয়েস্ট করছিলেন ভাই এই বাইকটা কোনোভাবে ম্যানেজ করে দেন, তো তাদের জন্য কিন্তু আজকে সুখবর হচ্ছে, দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন চলে আসছে অনেকদিন পরে। তাহলে কত ডিসকাউন্ট থাকতেছে?
তাহলে অলমোস্ট পঁয়ত্রিশ হাজার টাকার মতো ডিসকাউন্ট।
পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, আমরা কিন্তু এটাতেও কিন্তু ডিসকাউন্ট থাকতেছে চব্বিশ হাজার টাকার মতো।
ওয়াও। আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে Victor R Classic one twenty five. যারা কিনা আসলে এতদিন ধরে এই বাইকটা খুঁজতেছিলেন, অনেকেই রিকোয়েস্ট করছিলেন ভাই এই বাইকটা কোনোভাবে ম্যানেজ করে দেন, তো তাদের জন্য কিন্তু আজকে সুখবর হচ্ছে, দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন চলে আসছে অনেকদিন পরে। আর এখানে কালারও কিন্তু অনেকগুলো আছে। আর এটাকে কিন্তু অনেকে বলে থাকে গরিবের রয়্যাল এনফিল্ড। তো যারা কিনা এই বাইকটা কিনতে যাচ্ছেন তাদের জন্য স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। এছাড়াও লিফানের কিন্তু আরও কিছু মডেল এখানে দেখতেই পাচ্ছেন, সেগুলো আছে, তো সেগুলোর ব্যাপারে আমরা আরও ডিটেলসে জানবো। তো এই বিষয়গুলো জানানোর জন্য আমার সাথে যুক্ত হচ্ছেন এই শোরুম থেকে বাবু ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সজীব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই আছে আলহামদুলিল্লাহ।
আজকে তো ভালো থাকারই কথা, কারণ অনেকদিন পরে যে মাল চলে আসছে।
হ্যাঁ ভালো থাক। জি জি জি, মানে এতটা এক্সাইটেড যে আসলে কি বলবো ভুলে যাচ্ছে আর কি, ব্যাপারটা এরকম।
হ্যাঁ
আর যেহেতু আসলে এই বাইকটা অনেক দিন থেকে আমাদের অনুপস্থিত ছিল, আমরা অনেকেই আসলে দেখতেছিলাম, বারবার ফোন দিতেছিল, অনেকে আবার জানতে চাচ্ছিল কবে আসবে, কিভাবে আসবে, কখন আসবে, মানে নানান তালের প্রশ্ন।
হুম
তো এই প্রশ্ন আর করার লাগতেছে না, অলরেডি রি স্টক হয়ে গেছে আমাদের এই Victor R Cafe Racer, যেটা আমরা আপনি বলতেছিলেন যে গরিবের রয়্যাল এনফিল্ড।
হুম হুম
আমি আসলে গরিবের রয়্যাল এনফিল্ড বলতে চাই না, আমি বলি রাজার রয়্যাল এনফিল্ড। সাধারণভাবে দেখলে অনেক ভালোই লাগে। আমি জানি না ভিডিওতে কতটুকু ভালো দেখা যাচ্ছে। আর আমি অলওয়েজ একটা কথা বলার চেষ্টা করি যে যে কোনো প্রোডাক্টই কেনেন না কেন, যদি সেটা মোটর সাইকেল হয় তাহলে অবশ্যই শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে দেন সিদ্ধান্ত নেবেন। আর এই জন্য চাইলে আপনারা কিন্তু আমাদের শোরুমটা আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Kohinur Motors, Mirpur দুই নাম্বার, ষাট ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকতেছে, জাস্ট একটা কল করলে কিন্তু Kohinur Motors এবং Kohinur Motors প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। সো
বাবু ভাই, এটার কালার কয়টা হবে এখন?
আচ্ছা, এই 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 চালানে আমাদের যে নতুন যে রি স্টক হয়েছে, এই স্টকে আমাদের তিনটা কালার এবার অ্যাভেলেবেল আছে।
হুম
আপনি অলরেডি দেখতেছেন যে ইয়েলো কালারটা আছে।
হুম
এছাড়া গ্রিনের মধ্যে, এটা আসলে গ্রিন বলবো না কি বলবো আমি নিজেও বুঝতেছি না, জাস্ট গ্রিনে এটা, এই গ্রিন গ্লোসি কালারের মধ্যে একটা।
আচ্ছা, হ্যাঁ
আর একটা আছে আপনারা অনেকে জানেন যে মোস্ট পপুলার ছিল আর্মি কালার, যেটা সেই আর্মি গ্রিনটা আছে।
আর্মি কালার, হ্যাঁ
তো এই তিনটা কালারেরই এবার আসলে এই বাইকগুলো।
মানে দুইটা হচ্ছে গ্লসি কালার আর একটা ম্যাট কালার।
হ্যাঁ রাইট রাইট, আর্মি কালারটা হচ্ছে ম্যাট কালার, ঠিক আছে।
আর্মি কালারটা হচ্ছে ম্যাট কালার। হ্যাঁ আচ্ছা,
সো এই তিনটা কালারই এবার আসছে। এই তিনটা কালারের যে কোনো কালারে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
হুম
আর আমার কাছে মনে হয় যে এই তিনটা কালারে আসলে চোখে লাগার মতো, তো কোনোটাকে কেউ খারাপ বলতে পারবে না।
মানে কোনোটাকেও খারাপ বলা যাবে না, প্রত্যেকটাই পছন্দ হওয়ার মতো কালার।
জি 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 জি, dual light, projection dual light, এছাড়া আছে ম্যাশ গ্রিল দিয়ে একটা হেডলাইট করা হয়েছে যাতে হেডলাইটটা কখনো যেন পড়ে গেলে যেন ভেঙে না যায়।
হুম
এছাড়া মোটামুটি এই বাইকটা আসলে ফুললি মানে এটাকে কি বলে, প্লাস্টিক বডি না, এটা মেটাল বডি।
ক্লাসিক, ও না মেটাল বডি
হ্যাঁ, metal body, full metal body, শুধু এতটুকু প্লাস্টিক, এই সাইড কাভারটা শুধু প্লাস্টিক, সব অল ওভার সব মেটাল।
না, এটা প্লাস্টিক, এটা মেটাল, এটাও মেটাল।
আর এছাড়া আপনারা দেখতেছেন যে টায়ারটাও আসলে ডুয়াল পারপাস টায়ারের মতো টায়ার করা।
হুম
এছাড়া ক্লাসিক লুকের জন্য আসলে এই স্পোকি টায়ার দেওয়া। তো সবকিছু মিলে, হ্যাঁ স্পোকি রিম, সবকিছু মিলায় এটার সিঙ্গেল ডিস্ক।
স্পোকি রিম আর কি।
সো মোটামুটি আসলে অল্প কিছুর মধ্যে অনেক কিছু পাওয়া যাচ্ছে, এরকম একটা ব্যাপার।
আচ্ছা ভাই, এটা কি টিউব আছে না?
এটা টিউব নাই, এটা টিউব সরি টিউব আছে, যেহেতু স্পোকি রিম এই জন্য আসলে টিউব আছে।
হ্যাঁ টিউব আছে, সেটা তো বলতেছে। হুম
এটা তো আসলে টিউবলেস করতে গেলে একটু ঝামেলা হয়, এই জন্য tubeless করা না।
আর সামনে হচ্ছে ninety by ninety section tyre, আর পিছনে কিন্তু hundred ten by nine eighty সেকশনের টায়ার আছে, সতেরো ইঞ্চির টায়ার।
জি আচ্ছা, eighty by সেভেন্টিন, ঠিক আছে। এছাড়া রাউন্ড টাইপের একটা মানে ড্যাশবোর্ড দেওয়া আছে, যেটা দেখতে অনেক কিউট।
এখানে কি গিয়ার দেখা যাবে?
হ্যাঁ, সব কিছু দেখা যাবে, এটা ফাইভ গিয়ারের।
আচ্ছা হুম
আর এছাড়াও হচ্ছে সামনে ডিস্ক, আপনি তো অলরেডি দেখছেন সামনে ডিস্ক, আর হ্যাঁ পেছনে ড্রাম।
হুম আর পিছনে ড্রাম। আচ্ছা, এক্সজস্ট পাইপের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ক্লাসিক একটা ডিজাইন।
আর এক্সজস্টটা ভিক্টোরার দিয়ে হ্যাঁ ডিজাইন দেওয়া।
ওকে, আর ইঞ্জিনে কোনো পরিবর্তন হয়েছে না আগেরটাই আছে?
ইঞ্জিনের পরিবর্তন হয় নাই, তবে কিছু জিনিস আমরা কারেকশন করে নিয়ে আসছি, যেটা আসলে হয়তোবা এইবার আরও একটু ভালো ফিল দিবে এই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা
আর এটার প্রাইসটা বর্তমানে যেটা রাখা হয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটাতে কোনো আগের প্রাইসটাই রাখা হয়েছে, আগে যেমন ডিসকাউন্ট ছিল একটা, ওই ডিসকাউন্ট এবার নাই।
মানে আগের প্রাইসে রাখা আছে? হ্যাঁ আচ্ছা,
তো না থাকলেও মানে হতাশ হওয়ার কিছু নাই, আমরা এই বাইকগুলোর ক্ষেত্রে সারপ্রাইজ গিফট রাখতেছি। সো যারা আসলে এই বাইকগুলো নিতে চান তাদেরকে বলবো যে অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করেন আর আপনার কাঙ্ক্ষিত কালারটা বুঝে নেওয়ার চেষ্টা করেন। আমরা অবশ্যই এই বাইকগুলোর সাথে একটা সারপ্রাইজ গিফট রাখতেছি। আপনারা জাস্ট বলবেন যে সজীব ভাইয়ের এই চ্যানেলে বা ভিডিও দেখে আসছেন, তাহলে আমরা আপনাদের জন্য এই সারপ্রাইজ গিফটটা বুঝে দেওয়ার জন্য ব্যবস্থা করে দেবো।
ভিডিও দেখে আসছে। হ্যাঁ
আর জি
আচ্ছা ভাই, এই আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে মাইলেজ এবং এটার টপ স্পিড কেমন উঠবে?
আচ্ছা, এটার মাইলেজটা অল ওভার আমরা যেটা বলতেছি চল্লিশ থেকে পাঁচচল্লিশ পাবে ঢাকা সিটিতে, সিটির বাইরে একটু বেশি পাবে।
আচ্ছা
টপ স্পিডটা মোটামুটি হান্ড্রেড টেন এরকম আসবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, এটা সিটের এটার জন্য আর কি পারফেক্ট হবে।
হ্যাঁ, সিটি রাইডের জন্য পারফেক্ট, মানে এটা ভাবের গাড়ি, ভাব দেখানোর জন্য এটা ঠিক আছে, ঠিক আছে।
হুম ওকে, ঠিক আছে, হ্যাঁ রাইট, ওকে।
আর এছাড়াও আমাদের কাছে আরও বেশ কিছু বাইক আছে, যেমন আপনারা দেখতেছেন যে লিফানের যে নেকেড স্পোর্টস বাইকটা একবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রিমিয়াম নেকেড স্পোর্টস বাইক, যেটা আসলে দেখতে চমৎকার ডিজাইনের আমার কাছে মনে হয়, এবং এটার পারফরমেন্সটা অনেক বেটার।
হুম
এটার রেগুলার প্রাইস হচ্ছে এমটি ফিফটিনের থেকেও ভালো হবে।
মানে এটার পারফরমেন্স অলমোস্ট এমটি ফিফটিনের মতোই পাবে। আচ্ছা
আর এটার রেগুলার প্রাইসটা আসলে তিন লাখ দশ হাজার টাকা, আমরা এটা বিশাল একটা ডিসকাউন্ট দিতেছি, এটা কিন্তু মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় নিতে পারবে, তাহলে অলমোস্ট পঁয়ত্রিশ হাজার টাকার মতো ডিসকাউন্ট।
হুম তাহলে কত ডিসকাউন্ট থাকতেছে? পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, সো এই পঁয়ত্রিশ হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে আপনারা কিন্তু এটা মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় নিতে পারতেছেন স্টক থাকা অবস্থায়।
ওয়াও, তাহলে তো খুবই ভালো। এটা কি মানে স্টক থাকা অবস্থায় থাকবে?
জি, আর এটার কালার তিনটা কালার আছে, যেটা আমার সামনে আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এছাড়া রেড এবং ব্লু এই দুইটা কালার আরও আছে।
ওকে, আর কালার কয়টা হবে ওইটা? হুম
এই তিনটা কালারের সমন্বয়ে সমন্বয়ে এই বাইকটা, তো এটা দুই লাখ পঁচাত্তর হাজার টাকায় নিয়ে যাচ্ছে।
ওকে,
এছাড়া যারা আসলে রাইড শেয়ারিং করতে পছন্দ করে বা রাইড শেয়ারিং করতে চাচ্ছেন বা বাজেট কম, এছাড়া হচ্ছে অনেকে আছে আমরা ফ্যামিলি সবাই মিলে একসঙ্গে যাতায়াত করতে চাই, তাদের জন্য হ্যাঁ লং সিট, তাদের জন্য এটা ভালো হবে।
যাদের বাজেট কম, মানে লং সিট চাচ্ছে আর কি। হ্যাঁ
এটার একশো পঁয়ষট্টি হাজার বাইক, যেটা রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এটাতে কোনো ডিসকাউন্ট নেই, তবে টেনশন নেওয়ার কিছু নেই, আমি সারপ্রাইজ গিফট রাখতেছি।
ওকে, হ্যাঁ হ্যাঁ
আর এছাড়া ভিতরে তো দেখলেনই। এছাড়া আমার কাছে কিউটি ডিজাইন একটা এই ছোটোখাটো একটা স্কুটি আছে, এটা একশো পঞ্চাশ সিট।
স্কুটি, আর স্কুটিগুলো তখন খুব চলতেছে ঢাকা শহরে,
এক স্কুটি চলার মূল কারণ হচ্ছে এটা আসলে ফ্রেন্ড মানে ইউজার ফ্রেন্ডলি আর কি বলতে গেলে, মানে ক্লাচ ধরার সমস্যা নেই, আরও গিয়ার নাই, ঝামেলা নেই, মানে সব কিছু মিলায় যারা ইউজাররা আসলে যাতে সুন্দরভাবে ইজিলি চালাতে পারে সেরকম একটা স্কুটার, যার কারণে অনেকে নিতেছে।
মানে ক্লাচ ধরার সমস্যা নাই, গিয়ার ধরার ঝামেলা নাই, হুম মানে ট্রাফিক জ্যামের জন্য কিন্তু এটা খুব, হ্যাঁ
আমরা কিন্তু আগে জানতাম যে আসলে মেয়েরা হয়তো স্কুটি ইউজ করতেছে, বাট এটা চিন্তা ধারণা এখন চেঞ্জ হয়ে গেছে, এখন ছেলে মেয়ে সবাই এই বা স্কুটারগুলো ইউজ করতেছে। আর এটা আসলে ইউজ করা তো অনেক ইজি এবং অনেক আরামদায়ক। আসলে যারা এটা সম্পর্কে একবার স্কুটার ইউজ করতে দেখ গেছে তারা কিন্তু নেক্সট টাইম তার কোনো বাইক ইউজ করে না, চেষ্টা করে স্কুটারের মধ্যেই থাকা।
হুম হুম স্কুটির মজাটাই আলাদা।
হ্যাঁ, স্কুটারটা আলাদা ফিল থাকে। তো এটা রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা।
হুম
আমরা কিন্তু এটাতেও কিন্তু ডিসকাউন্ট থাকতেছে চব্বিশ হাজার টাকার মতো। তো চব্বিশ হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় এই চমৎকার ডিজাইনের lifan এর T thirteen one fifty one fifty এই বাইকটা নিতে পারবে।
চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট। ওকে,
এছাড়া আপনারা অনেকে জানেন যে একটা প্রিমিয়াম কোয়ালিটির স্কুটার, যেটা আসলে রেস এডিশন, আমরা অনেকে আছি ঘুরতে পছন্দ করি কিংবা ট্যুর দিতে ভালোবাসি, তাদের জন্যই আসলে মূলত এই বাইক স্কুটারটা করা। এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের স্কুটার, যেটা রেগুলার অনেক বেটার, অনেক বেটার।
মানে এটার পারফরমেন্স কিন্তু একদম টপ ক্লাস, মানে বাংলাদেশে যতগুলি স্কুটার আছে তাদের সাথে সবার সাথে টক্কর দেবে, এমনকি আরো বেটার পারফরমেন্স পাবে।
হ্যাঁ, তার থেকে হ্যাঁ সবার থেকে জি জি জি
আমি কয়েকটা নিজেও ভিডিও দেখছি, যেমন ওই যে ইয়ামাহার যেটা এরক্স ওয়ান ফিফটি আছে, ওটার দাম তো সাড়ে পাঁচ লাখ টাকা, ওটার সাথে রেস দেখতে দেখছি যে এটাই কিন্তু মানে রেসে অন্তত জিততেছে।
আচ্ছা হ্যাঁ রাইট রাইট রাইট, কারণ এটা অনেক চমৎকার এবং এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
তো যেহেতু এই রেস কেপিভি রেস এডিশন, এইটার রেগুলার প্রাইস আছে তিন লক্ষ উননব্বই হাজার টাকা। এটাতেও কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট দেওয়া আছে।
হুম
এটা কিন্তু এখন মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে, তার মানে প্রায় উনচল্লিশ হাজার টাকার মতো এই বাইকটাতে স্কুটারটাতে ডিসকাউন্ট দেওয়া আছে, উনচল্লিশ হাজার টাকা।
মাত্র তিন লক্ষ পঞ্চাশ, উনচল্লিশ হাজার।
মানে এটার দাম এখন বর্তমানে উননব্বই হাজার টাকা থেকে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা নিতে পারবে।
ওয়াও, ওকে,
তো ওভারঅল আসলে এই বাইকগুলো নিলে কিন্তু যারা নিতেছে আমাদের কাছে তাদের জন্য কিন্তু একটা বিশেষ সুবিধাও আছে। যে সুবিধাটা হচ্ছে এটা সবগুলো বাইকের ক্ষেত্রে মিনিমাম টোটাল আটটা ফ্রি সার্ভিস পাবে যারা দুই বছর অথবা বিশ হাজার কিলোমিটারের মধ্যে। এছাড়া আমাদের কিন্তু দুই বছর অথবা বিশ হাজার কিলোমিটারের এই সমস্ত বাইকগুলোর ক্ষেত্রে ইঞ্জিনের ওয়ারেন্টি আছে, যেটা অন্য কোনো কোম্পানির ক্ষেত্রে আমরা দেখি যে হয়তো সর্বোচ্চ চারটা ফ্রি সার্ভিস থাকে এক বছরে, এছাড়া দেখা যাচ্ছে ইঞ্জিনের ওয়ারেন্টির ক্ষেত্রেও অল্প কম সময় থাকে। তো ওভারঅল সব কিছু যদি চিন্তা করি তাহলে অবশ্যই আমরা বলবো যে এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের বাইক এবং এখানে যে ফ্যাসিলিটিসগুলো পাওয়া যাচ্ছে এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মতো হয়ে যা হতে যাচ্ছে আর কি।
আচ্ছা, তো ভাই নিতে হলে কোথায় আসতে হবে?
হ্যাঁ, নিতে হলে অবশ্যই আমাদের এই শোরুমটা ভিজিট করতে হবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Kohinur Motors, Mirpur দুই নম্বর, ষাট ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকতেছে, যা সেটা কল করলে কিন্তু Kohinur Motors এবং কোহিনুর মোটরসের প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন।
ওকে, তো ভাই আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত যারা বাইক রাইড করতেছেন অলওয়েজ ট্রাই করবেন একটা সার্টিফাইড হেলমেট এবং ট্রাফিক রুলস মেনে বাইক রাইড করার। আল্লাহ হাফেজ।